রাজধানীর তিন এলাকায় চলবে বুয়েটের তৈরি অটোরিকশা, জানালেন উপদেষ্টা আসিফ। বিশেষ কিছু নয়, ডক্টর ইউনূসের সঙ্গে সিইসির বৈঠক ছিল সৌজন্যমূলক, বললেন প্রেস সচিব। এবং যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিতে সরকারের প্রতি আহ্বান রিজভীর। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানীর পল্টন, ধানমন্ডি ও উত্তরায় প্রাথমিকভাবে বুয়েটের তৈরি তিন চাকার ব্যাটারি চালিত রিকশা চলবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দুপুরে উত্তর সিটি কর্পোরেশনের নগর ভবনে চালকদের প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, প্রতিটি এলাকায় নির্দিষ্ট সংখ্যক এই অটোরিকশা থাকবে। চালকরা যেন চাঁদাবাজি বা অন্য কোনো হয়রানির শিকার না হয় সেই ব্যবস্থা করা হবে বলেও জানান উপদেষ্টা আসিফ। অনুষ্ঠানে দুই সিটির প্রশাসক জানান, আগস্টের প্রথম থেকেই চলাচল করবে নতুন এই রিকশা। পাশাপাশি চার্জিং পয়েন্ট নিয়ে কাজ করা হচ্ছে, যেন অনুমোদিত পয়েন্টে চার্জ দেয়া যায়। আর এই উদ্যোগের ফলে সড়কে শৃঙ্খলা ফিরবে বলে আশা করছে সংশ্লিষ্টরা।
আমরা আমাদের রিক্সা চালকরা যারা এই ট্রানজিশনটা করবেন, এই অ্যাডপশনটা করবেন, তাদের উপরে কোনো বাড়তি চাপ যেন না হয় সেটা নিশ্চিত করতে চাই এবং পুরো প্রক্রিয়াটা অনলাইনে হবে। রিক্সা অ্যাপ নামে আমরা একটা অ্যাপ ইন্ট্রোডিউস করবো এবং একটা ওয়েবসাইট থাকবে, তার মাধ্যমে পুরো প্রক্রিয়াটা হবে। এবং আমাদের রিক্সাগুলোতে কিউআর কোড থাকবে। কিউআর কোড দিয়ে এই যে আমাদের ট্রাফিক পুলিশ যে রেগুলেশনস এর মধ্যে তাদেরকে আনবে, কিউআর কোডটা স্ক্যান করলে সব ইনফরমেশন চলে আসবে, আমাদের ট্রেনাররা সেটা ইউজ করতে পারবে। তো এই পুরো টেকনোলজিক্যাল হেল্পটা আমাদেরকে ফয়েজ তৈয়ব ভাই শুরু থেকে করে আসছেন। আমরা প্রাথমিকভাবে দুইটা সিটি কর্পোরেশনের দুইটা অঞ্চলকে রেগুলেশনস এর মধ্যে নিয়ে আসবো এবং ওই দুইটা জোনে আমরা নির্দিষ্ট সংখ্যক ওটা অ্যাসেসমেন্ট করবে আমাদের দুই সিটি কর্পোরেশন নির্দিষ্ট সংখ্যক অটোরিকশার মাধ্যমে শুরু করব এবং এটা কখনোই আনলিমিটেড হবে না। এখন যেরকম কোনো নিয়ম নেই, তো আপনি চাইলেই কালকেও 10,000 রিক্সা ঢুকিয়ে দিতে পারবেন ঢাকায়। তো এটা আমরা প্রত্যেকটা জোন ওয়াইজ নির্দিষ্ট থাকবে রিক্সা এবং ওই রিক্সাগুলো ওই জোনেই চলবে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সিইসির বৈঠকটি সৌজন্য সাক্ষাৎ ছিল বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এই বৈঠকের বিশেষ কোনো উদ্দেশ্য ছিল না বলেও জানান তিনি। বিকেলে খুলনার সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। বলেন, গত ২৬ জুন প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসির বৈঠকের বিষয়ে বিএনপি জানতে চেয়েছে। বৈঠকটি শুধুই সৌজন্য সাক্ষাৎ ছিল, তাই সামনে আনার মতো কোনো কারণ নেই বলেও জানান তিনি। এছাড়া আগামী নির্বাচন স্বচ্ছ, নিরপেক্ষ এবং উৎসবমুখর হবে বলেও মন্তব্য করেন প্রেস সচিব।
সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল যে ইলেকশন কমিশনের জন্য আমরা একটা রিফর্ম কমিটি করেছিলাম, রিফর্ম কমিশন হয়েছিল, তারা তাদের সাজেশন রিকমেন্ডেশনগুলো দিয়েছে এবং সেই রিকমেন্ডেশনগুলো নিয়ে পলিটিক্যাল পার্টির সাথে কনসেনসাস কমিশন একের পর এক মিটিং করেছেন। তো ফলে ওই মিটিংয়ের আওতায় যতগুলো রিফর্ম পরে ডিসিশন যেগুলো হয়েছে সেগুলো বাস্তবায়নও শুরু হয়েছে। এখন কথা হচ্ছে যে আপনি যদি শেখ হাসিনার চুরিকে মডেল ভাবেন তাহলে তো আর হয় না। আমরা অবশ্যই বলছি ফ্রি ফেয়ার হবে, ইনক্লুসিভ হবে এবং আপনারা দেখবেন আমরা এটা ডিটারমাইন্ড, এটা কারণ আমরা চাই বাংলাদেশে একটা ডেমোক্রেটিক ট্রু একটা ডেমোক্রেটিক ট্রানজিশন হোক, জনগণের ম্যান্ডেটে যারা ইলেকশনে জিতবে তারাই এসে ক্ষমতা গ্রহণ করুক।
দেশের ইসলামী দলগুলোই আগামী দিনের প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দলটির আয়োজিত মহাসমাবেশে এ মন্তব্য করেন তিনি। সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি চালুর দাবি জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য নয়। জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে এই পদ্ধতি চালু করা এখন সময়ের দাবি। সংবিধান সংস্কার প্রসঙ্গে তিনি বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সংস্কারের প্রশ্নে কখনো আপোষ করে না। সংস্কারে বিলম্ব হলে তা হবে ২০২৪ সালের গণ আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতা। ১৯৭২ সালের সংবিধান জনগণের আকাঙ্ক্ষার প্রতি উদাসীন ছিল বলেও মন্তব্য করেন তিনি। মহাসমাবেশ থেকে ১৬ দফা দাবি উত্থাপন করা হয়েছে।
বাংলাদেশের মানুষ, ভারত আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে, আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে। এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় নাই, রক্ত দেয় নাই। বাংলাদেশের মানুষ স্বাধীন, তারা নিজেরা আইন প্রণয়ন করবে, নিজেরা সংসদ পরিচালিত করবে, তারা নিজেদের পায়ে দাঁড়াবে। বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে, কিন্তু কারোর গোলামি করতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আছেন, আজকে মঞ্চে যারা আছেন, যদি আমরা মুনাফিকি না করি, মঞ্চে যারা আছে যদি মুনাফিকি না করি, মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন, মুখের সাথে কাজের যদি মিল থাকেন, আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি, আগামীতে ক্ষমতায় যাবে ইসলাম, ক্ষমতায় যাবে ইসলাম, কোন সন্দেহ নাই।
নির্বাচনের তারিখ ঘোষণার মধ্য দিয়ে অধিকাংশ মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে, সেই লক্ষ্যে প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে ২৪-এর গণ অভ্যুত্থান ঘিরে ৩৬ দিনের কর্মসূচির প্রথম দিনের ভেন্যু চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ আহ্বান জানান। বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত ও নিহত সকল পরিবারের পাশে থেকে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় কাজ করে যাবে বিএনপি। দেশ যে অর্থনৈতিক ও সামাজিক সংকটে আছে তা থেকে মুক্ত করতে হবে। এ সময় জনপ্রতিনিধিদের সেবক হতে কার্যকরী ভূমিকা রাখার আহ্বান জানান রিজভী।
প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন দিতে হবে এবং সেই নির্বাচনটি অবশ্যই যৌক্তিক সময়ের মধ্যেই সেটা দিতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বৈঠক হয়েছে। এই বৈঠকের পরবর্তীতে গোটা দেশের মধ্যে মানুষের আবারও আশাবাদ জেগে উঠেছে যে না, আমরা একটি ভালো ভবিষ্যৎ নির্মাণ করার জন্য যাচ্ছি।
জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে ৩৬ দিনের কর্মসূচি ঘোষণা করেছে জামায়াত। দুপুরে মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে কর্মসূচির ঘোষণা করেন দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি জানান, ১৯ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করবে জামায়াত। ১ জুলাই দেশব্যাপী অভ্যুত্থানের শহীদ ও আহতদের জন্য দোয়া, ৮ থেকে ১৫ জুলাই শহীদ পরিবার ও আহতদের সঙ্গে সাক্ষাৎ করবেন দলের নেতারা। ১৬ জুলাই শহীদ আবু সাইদ দিবসে রংপুরে থাকবে আলোচনা সভা। আর ৫ আগস্ট দেশব্যাপী গণমিছিল করবে জামায়াত। এ সময় গোলাম পরওয়ার বলেন, জাতির কাছে জুলাই সনদ তৈরি করা সরকারের প্রতিশ্রুতি রয়েছে।
জুলাই সনদ সরকারের প্রতিশ্রুতিবদ্ধ জাতির কাছে জুলাই সনদ এবং জুলাই অভ্যুত্থানের যে ঘোষণা, যে ডিক্লারেশন, এটা বাস্তবায়ন করতে হবে এবং আশা করি সরকার এই দাবি পূরণ করবেন। জামাত এই দাবির সাথে সোচ্চার আছে এবং এই দাবি আমরা জানিয়েই যাব এবং আমাদের ৭ দফা দাবির মধ্যে এটা একটা ইম্পর্টেন্ট দাবি।
জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের অপসারণ ও সব পক্ষের অংশগ্রহণের ভিত্তিতে রাজস্ব খাতের সংস্কারের দাবিতে আগামীকাল রোববারও কমপ্লিট শাটডাউন ও মার্চ টু এনবিআর কর্মসূচি চলবে বলে ঘোষণা করেছেন আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীরা। দুপুরে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ এই ঘোষণা দেয়। আজ সকালে পূর্ব ঘোষিত কর্মসূচি হিসেবে কমপ্লিট শাটডাউন ও মার্চ টু এনবিআর কর্মসূচি শুরু করেন আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীরা। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে সকাল থেকে এনবিআর এর ঢাকা কার্যালয় সহ দেশের বিভিন্ন প্রান্তের কর্মকর্তারা রাজধানীর এনবিআর ভবনের সামনে সমবেত হন। এদিকে সামগ্রিক পরিস্থিতি নিয়ে আজ রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলন করেন ব্যবসায়ীরা। তারা আলোচনার মাধ্যমে সমস্যার দ্রুত সমাধান করার আহ্বান জানান। রাজধানী ঢাকার বনশ্রীতে চালু হয়েছে সনি স্মার্টের শোরুম। গত ২৬ জুন বনশ্রীর ব্লক সির প্লট ৫-এ ফিতা কেটে শোরুমটির উদ্বোধন করেন স্মার্ট টেকনোলজিস বিডি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও বাংলাদেশ কম্পিউটার সমিতির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম। এ সময় সনি ইন্টারন্যাশনাল বাংলাদেশ শাখার প্রধান রিকি লুকাস, সনি স্মার্টের head of sales Sarwar Jahan Chowdhury O head of marketing Azad Rahman উপস্থিত ছিলেন। উদ্বোধন উপলক্ষে বনশ্রী শোরুম থেকে টিভি কিনলেই প্রথম ৫০ জন ক্রেতা পাচ্ছেন বিশেষ মূল্য সুবিধা সহ নিশ্চিত উপহার জেতার সুযোগ।
এটা অলমোস্ট একটা নিউ সিটির মতো, বনশ্রী এবং আফতাবনগর থেকে রামপুরা থেকে শুরু করে এইসব জায়গায়। তো এখানে যারা বাস করেন তারাই খুব নিজেদের কাছে এসেই আমাদের এই শোরুমে ওনারা ভিজিট করতে পারবেন এবং আমাদের যেই প্রোডাক্টগুলো আছে ওয়ার্ল্ড ক্লাস এবং অরিজিনাল সনি প্রোডাক্ট, সেটা ওনারা এখান থেকে গ্রাহকরা এখানে নিতে পারবেন।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। বর্তমান পরিস্থিতিতে তারেক রহমান দ্রুত দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। সকালে বরিশাল নগরীর সদর রোডের অশ্বিনী কুমার হলে বিএনপির সদস্য ফর্ম বিতরণ ও সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা জানান। তিনি আরও বলেন, বিএনপির মতো একটা বড় দলে কোনো দ্বন্দ্ব না থাকলেও প্রতিযোগিতা রয়েছে, আর গণতান্ত্রিক দলে প্রতিযোগিতা বেশি থাকা স্বাভাবিক বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা। অনুষ্ঠানে বরিশাল বিভাগের ৬ জেলায় বিএনপির সদস্য ফর্ম বিতরণ ও সদস্য নবায়ন কর্মসূচির আওতায় দায়িত্বপ্রাপ্ত নেতাসহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন।
অন্য দলের সাথে আমাদের বিএনপিকে তুলনা করে লাভ নাই। ওদের প্রার্থী খুঁজতে হয়, অনেকের প্রার্থী খুঁজতে হয়, আর আমাদের প্রার্থী বাছাই করতে হয়। এই হলো তফাৎ। বাছাই বুঝেন তো? বাছাই মানে হলো 3 জন, 4 জন, 5 জন যোগ্য প্রার্থী আছে, তার ভিতরে আমরা সবচেয়ে যে যোগ্যতম তাকে বাছাই করতে হয়। সেজন্য আমাদের ব্যাপারটা একটু আলাদা।
দিনাজপুরের বোচাগঞ্জে পাওনা টাকা চাওয়ার জেরে ওষুধ ব্যবসায়ী সাধক চন্দ্র রায়কে হত্যার ঘটনায় মনোদীপ রায়কে গ্রেফতার করেছে পুলিশ। আজ এই তথ্য নিশ্চিত করেন দিনাজপুর পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসাইন। তিনি জানান, মনোদীপ রায় গত এক মাস আগে সাধকের কাছ থেকে ১১,০০০ টাকা ধার নেয়, কিন্তু টাকা পরিশোধে দেরি হলে সাধকের মা ও মনোদীপের মায়ের মধ্যে কথা কাটাকাটি হয়। সে সময় মনোদীপের মা তাকে বকাঝকা করলে ক্ষিপ্ত হয়ে গত সোমবার সাধককে একটি বাঁশ দিয়ে মাথায় আঘাত করে মনোদীপ। এতে ঘটনাস্থলেই মারা যান সাধক। পরে গত বুধবার বোচাগঞ্জ উপজেলার রণটি গ্রাম থেকে সাধকের মরদেহ উদ্ধার করা হয়। এছাড়া ঠাকুরগাঁও থেকে মনোদীপকে গ্রেফতার করা হয়। এ সময় গ্রেফতারের পর মনোদীপ সাধককে হত্যার কথা স্বীকার করেছে বলেও জানিয়েছেন দিনাজপুর পুলিশ সুপার। দুই দশকেরও বেশি সময় ধরে পরিবেশ রক্ষায় নিরলস কাজ করে যাওয়া পঞ্চগড়ের মাহমুদুল ইসলাম পেয়েছেন জাতীয় পরিবেশ পদক ২০২৪। পরিবেশ রক্ষায় সচেতনতা সৃষ্টিসহ নানা ব্যতিক্রমী কর্মকাণ্ডে অবদানের স্বীকৃতিস্বরূপ এ সম্মাননায় ভূষিত হয়েছেন তিনি। মাহমুদুলের এ অর্জনে গর্বিত তার মা সহ পঞ্চগড়বাসী। পঞ্চগড় প্রতিনিধি ইনসান সাগরেদের পাঠানো তথ্যচিত্রে প্রকৃতিপ্রেমী এ যুবকের গল্প জানাচ্ছেন আফিয়া রহমান স্নিগ্ধা।
প্রকৃতির প্রতি অগাধ প্রেম ও সমাজের জন্য ভালো কিছু করার তাড়না মনের ভেতরে লালন করতেন সেই ছোটবেলা থেকেই। আর তাই তো পড়ালেখা শেষ করে অর্থবিত্তের পেছনে ছোটেননি, বরং রাস্তা থেকে কুড়ানো পলিথিনে চারাগাছ লাগিয়ে গ্রামে গ্রামে সেসব গাছ বিনামূল্যে সবাইকে বিতরণ করে বেরিয়েছেন। এভাবে দুই দশকেরও বেশি সময় ধরে পরিবেশ রক্ষায় সবাইকে উদ্বুদ্ধ করে আসছেন তিনি। বলছি পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার আজিজনগর গ্রামের মাহমুদুল ইসলাম মামুনের কথা। সেখানে ছোটখাটো একটি পাঠাগারও স্থাপন করেছেন তিনি। শুধু তাই নয়, তার উদ্ভাবিত খোলা আকাশ পাঠশালায় শিশুদের শিক্ষামূলক গল্প শোনানোর মধ্য দিয়ে ছড়িয়ে দিয়েছেন পরিবেশ রক্ষা ও সচেতনতার বার্তাও। পরিবেশের প্রতি অকৃত্রিম ভালোবাসার স্বীকৃতিস্বরূপ সম্প্রতি জাতীয় পরিবেশ পদক ২০২৪ পেয়েছেন তিনি। তবে তার এ পথ মোটেও মসৃণ ছিল না, শুনতে হয়েছে অনেক তাচ্ছিল্যপূর্ণ কটু কথা। তারপরও নিখাদ প্রকৃতি প্রেম ও সমাজের প্রতি দায়বদ্ধতা দমাতে পারেনি রংপুর কারমাইকেল কলেজ থেকে বাংলায় মাস্টার্স পাশ করা এ যুবককে।
টিপ্পনি দিত, পাগল বলেছে, এবং কষ্ট পেয়েছি, অনেক উপকার নিয়েছে, অনেক গাছ নিয়ে বড় করেছে, তবু তাদের বাড়ির বড়রা বা কেউ পাগল বলে দিয়েছে। বাধাকে আমার বাধা মনে হয়নি, কষ্ট হয়েছে, ঠকিয়েছে, সরল পেয়ে পৈতৃক সম্পত্তিতে ঠকিয়েছে, কেউ বুঝতে চায়নি, কেউ পাশে দাঁড়ায়নি। আমি লজ্জা পাই না, বরং বলি যে কাজের মধ্য দিয়ে মানুষ জানুক, বুঝুক পরিবেশের জন্য, প্রকৃতির জন্য। এবং আল্লাহ পাক আমাকে, আমি তার কাছেও চাই যে এমনই কাজের মানুষ করে রাখুন, মৃত্যুর আগ অব্দি গাছ দিয়ে যেতে চাই।
ছেলের কর্মকাণ্ডে প্রথম দিকে আপত্তি করলেও পরে ঠিকই উৎসাহ যোগাতেন তার মা। আর তাই ছেলের জাতীয় অর্জনে গর্বিত তিনি।
যখন এসে আমাকে জিজ্ঞাসা করে যে এগুলা যে করে, এত লেখাপড়া শিখাইছ, এত কষ্ট করে লেখাপড়া শিখাইলা, এখন এই যে এগুলা করে তোমার কেমন লাগে? আমার ভালো লাগে। তো আমি এটাও চেয়েছিলাম এই উৎসাহটা, যে একটা কিছুর বিনিময়ে ওর মনের মধ্যে আরো উৎসাহ জাগুক।
মাহমুদুলের সাহচর্যে নানা বিষয় শিখতে পেরে খুশি তার পাঠশালা ও পাঠাগারে আগত শিশু এবং তাদের অভিভাবকরা।
মামুন আঙ্কেল যখন আমাদের পাড়ায় আসে তখন আমাদের খুব আনন্দ লাগে। আমরা তখন সব ছেলে মেয়েরা ছুটে যাই।
উনি যখন আসে বাচ্চাগুলো একদম উৎসাহ সহকারে দৌড়ায় আসে যে মামুন ভাই আসছে, মামুন ভাই আসছে।
সে শুধু পঞ্চগড় নয়, তেঁতুলিয়া নয়, আমাদের এই অঞ্চলের সর্বস্তরের মানুষের মুখ উজ্জ্বল করবে এবং তার এই যে কার্যক্রম আরও বিস্তৃত করে আরও যেন মানুষ সেখানে উপকৃত হয়, তার এই উত্তরোত্তর সাফল্য কামনা করে এবং জাতীয় পর্যায়ে তার যে পুরস্কার, এই পুরস্কার প্রাপ্তিকে আমি তাকে কংগ্রেচুলেট করছি।
পরিবেশ, সমাজ ও দেশকে সমৃদ্ধ করতে মাহমুদুলের মতো সবাইকেই নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে আসা উচিত বলে মনে করেন জেলা প্রশাসক।
এটি নিঃসন্দেহে আমাদের পঞ্চগড়ের জন্য একটি গর্বের বিষয়। আমি শুনেছি এই ছেলেটি ছাত্র এবং সে দীর্ঘদিন ধরে এই গাছ নিয়ে, পরিবেশ নিয়ে, বই নিয়ে সে মানুষের দ্বারে দ্বারে যায়। তরুণ প্রজন্মের কাছে গাছের প্রতি, বইয়ের প্রতি ভালোবাসা তৈরি করার জন্য সে কাজ করছে। তো আমি প্রত্যাশা করব যে আমাদের তরুণ প্রজন্মে যারা ছেলেমেয়ে যারা আছেন, তারা এই মাহমুদের মতো তারাও পরিবেশ সংরক্ষণের জন্য এবং বইয়ের প্রতি তাদের ভালোবাসা তৈরি হবে। আমরা সবাই মিলে আমরা যেন আমাদের এই পরিবেশকে, আমাদের পঞ্চগড়কে, আমাদের দেশকে যেন সুন্দর করতে পারি।
পরিবেশ রক্ষার স্বীকৃতিস্বরূপ মাহমুদুলের জাতীয় পুরস্কার প্রাপ্তি হবে সকলের অনুপ্রেরণার উৎস, এমনটাই মনে করছে পঞ্চগড়বাসী। Bijoy TV news desk.
কুষ্টিয়ার দৌলতপুরে অভিযান চালিয়ে ৮,৮৪,৩০,০০০ টাকার ভারতীয় এলএসডি ও ফেন্সিডিল সহ একজনকে আটক করেছে বিজিবি। আজ বিজিবির পক্ষ থেকে এক লিখিত প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, শুক্রবার দিবাগত রাতে দৌলতপুরে কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মোর্শেদ রহমান ও ব্যাটালিয়ন সদর সহকারী পরিচালক মোহাম্মদ জাকিরুল ইসলামের নেতৃত্বে জামালপুর, ঠোঁটারপাড়া, মহিষকুন্ডি ও আশ্রয়ন এলাকায় অভিযান চালানো হয়। এ সময় ঠোঁটারপাড়া এলাকা থেকে মোহাম্মদ সোহেলকে ১৭ বোতল ভারতীয় এলএসডি ও ৭৫ বোতল ফেন্সিডিল সহ আটক করা হয়। পরে উদ্ধারকৃত আলামত সহ আটককৃতকে দৌলতপুর থানায় হস্তান্তর করা হয়। এবার পুষ্টির নিবেদিত আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানে ইসরায়েলের হামলায় নিহত প্রায় ৬০ জন সেনা কমান্ডার ও বিজ্ঞানীদের রাষ্ট্রীয় জানাজা অনুষ্ঠিত হয়েছে। সকালে তেহরানের কেন্দ্রে এই জানাজায় অংশ নেয় লাখো মানুষ। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে জানাজা অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হয়। সমাধি প্রক্রিয়া শুরু হয় স্থানীয় সময় সকাল ৮টায়। এদিন তেহরানের কেন্দ্রে ইরানের পতাকায় ঢাকা কফিনগুলো স্থাপন করা হয়, যেগুলোর গায়ে নিহতদের ইউনিফর্ম পরা প্রতিকৃতি দেখা যায়। নিহতদের মধ্যে ৪ নারী ও ৪ শিশুসহ দেশটির বিপ্লবী গার্ডের শীর্ষ কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও নিরাপত্তা কর্মকর্তারা রয়েছেন। গত ১৩ জুন শুরু হওয়া ১২ দিনের যুদ্ধে ইসরায়েলি বোমা হামলায় তারা নিহত হন। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। কলম্বো টেস্টে বাংলাদেশকে ইনিংস ও ৭৮ রানে হারিয়ে দুই ম্যাচের সিরিজ জিতে নিয়েছে স্বাগতিক শ্রীলঙ্কা। আজ ম্যাচের চতুর্থ দিনে ১-০ ব্যবধানে এই জয় নিশ্চিত করে লঙ্কানরা। এর আগে প্রথম ইনিংসে বাংলাদেশের ২৪৭ রানের জবাবে ৪৫৮ রান করে শ্রীলঙ্কা লিড নেয় ২১১ রানের। জবাবে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে রানের চাপায় পড়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। যে বিপর্যয় কাটিয়ে আর ম্যাচে ফিরতে পারেননি শান্ত লিটনরা। এদিকে এ হারের পর ম্যাচ শেষে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ টেস্ট দলের অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা দেন নাজমুল হোসেন শান্ত। চলমান ফিফা ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্ব শেষ হয়েছে।
32 দলের টুর্নামেন্ট এখন নেমে এসেছে 16 দলে। প্রথম পর্বে কিছু অঘটনের সঙ্গে বেশ রোমাঞ্চ দেখা গেলেও এবার শুরু হচ্ছে নক আউটের লড়াই। ফলে এবার ঘোষণা করা হয়েছে রাউন্ড অফ 16-এর সূচি। সূচি অনুযায়ী আজ রাত 10টায় ফিলাডেলফিয়ার লিঙ্কন ফাইন্যান্সিয়াল ফিল্ডে পালমেইরাসের মুখোমুখি হবে বোতাফোগো। এছাড়া আগামীকাল দুপুর 2টায় শার্লটে অবস্থিত ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়ামে বেনফিকা ও চেলসি এবং রাত 10টায় আটলান্টায় অবস্থিত মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে PSG ও ইন্টার মায়ামি মুখোমুখি হবে। এদিকে আগামী 30 জুন ফ্লামেঙ্গো ও বায়ার্ন মিউনিখ, 1 জুলাই ইন্টার মিলান ও ফুলমিনেন্স এবং ম্যান সিটি ও আল হিলাল মুখোমুখি হবে। এছাড়া সর্বশেষ আগামী 2 জুলাই রিয়াল মাদ্রিদ ও ইউভেন্টাস এবং ডর্টমুন্ড ও মন্টেরে ক্লাব বিশ্বকাপের শেষ ষোলোয় মুখোমুখি হবে। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রাজধানীর 3 এলাকায় চলবে বুয়েটের তৈরি অটোরিকশা, জানালেন উপদেষ্টা আসিফ। বিশেষ কিছু নয়, ডক্টর ইউনূসের সঙ্গে সিইসির বৈঠক ছিল সৌজন্যমূলক, বললেন প্রেস সচিব। এবং যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিতে সরকারের প্রতি আহ্বান রিজভীর। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।